Shakib Khan ও তার পরিবার প্রসঙ্গে মুখ খুললেন নায়িকা shabnam bubly. চিত্রনায়ক shakib khan এর দাবি, অপু বিশ্বাস ও shabnam bubly দুজনই তার কাছে এখন অতীত। নানা সময় দুজনই টেলিভিশন, অনলাইন, প্রিন্ট সহ নানা জায়গায় shakib khan কে জড়িয়ে কথা ওঠে। বাচ্চাদের সামনে রেখে দুজনই shakib khan প্রসঙ্গে এনে নানা কথা বলেন তারা। গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন এই দুই তারকা। দুজনের এমন ঘটনায় নানা সময় shakib khan নাকি বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে shakib khan এর ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেক তথ্যই দিয়েছিলেন bubly. একবার বলেছেন, আইনগতভাবে আমি এখনও shakib khan এর বৈধ স্ত্রী। শাকিবের সঙ্গে সুন্দর সময় কাটানো সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা। গণমাধ্যমে bubly র এমন মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেছেন shakib khan ও তার পরিবার। যদিও এ নিয়ে সরাসরি কথা বলতে শোনা যায়নি। সম্প্রতি শোনা গেছে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন shakib khan. ছেলের জন্য পাত্র দেখেছেন পরিবারের সদস্যরা। এ প্রসঙ্গে অপু বিশ্বাস ও bubly দুজনের সঙ্গে যোগাযোগ করা হয়। অপু আপাতত কথা বলতে চাননি, জানিয়েছেন শীঘ্রই কথা বলবেন। রোববার সন্ধ্যায় bubly র সঙ্গে কথা হয়। তিনি জানান, আমার নিজেকে বা নিজের সিনেমাকে আলোচনা রাখার জন্য কারো নাম বা কাহিনী বলতে হয় না, কারণ আমার এবং আমার সিনেমার জন্য গণমাধ্যম কর্মীরা, সিনেমার টিম এবং আমাদের দর্শকরাই যথেষ্ট। বরং আপনাদের দেখেছেন কারা আলোচনা থাকার জন্য একের পর এক সিরিজ নিউজ করে আমার নাম নিয়ে যে কোনো প্রোগ্রাম বা সাক্ষাৎকারে কথা বলেই যাচ্ছে বছরের পর বছর। তবে shakib khan বা তার পরিবারের পক্ষ থেকে নানা অভিযোগের ব্যাপারে এই নায়িকার বক্তব্য নিউজটি দেখেছি, অনেক অভিযোগ। দেখুন নিউজে ঘনিষ্ঠ সূত্র, পরিবারের এক সদস্য নাম প্রকাশে অনিচ্ছুক। এসব সূত্রে বা কি কথা বলবো, নির্দিষ্ট কারো নাম বা কথা থাকলে কথা বলতে সুবিধা হতো, অভিযোগ ধরে ধরে বলতে যেত। প্রকাশিত খবরের অভিযোগের ব্যাপারে bubly আরও বলেন, আমি আমার সিনেমা মুক্তি প্রমোশনাল প্রোগ্রামে যখন অংশগ্রহণ করি তখন আমার সিনেমার পাশাপাশি অনেক বিষয় চলে আসে সাংবাদিক কর্মীদের প্রশ্নে। তখন আমি সবাইকে যথেষ্ট সম্মান দিয়ে প্রশ্নের প্রাসঙ্গিক উত্তর দেই, কোথাও কাউকে অসম্মান করে অপ্রাসঙ্গিক কথা বলি না। এখন কেউ সম্মান দেওয়া হজম করতে না পারলে জোর করে সম্মান দেব না, তাহলে যারা যেসব ভিত্তিহীন অভিযোগ করছেন সেসব আর থাকবে না। প্রকাশিত খবর সাকিবের পরিবার থেকে আরও দাবি করা হয়েছে, আপনি নাকি shakib khan এর সঙ্গে সম্পর্কের বিষয়ে মিথ্যাচার করেন, কি বলবেন? এমন প্রশ্নে bubly জানান, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনো কিছুই মিথ্যাচার করিনি, যা নিয়ে ওপেন চ্যালেঞ্জ আমি করতে পারি। আর মিথ্যাচার করে আমার কি লাভ হবে আপনারাই বলুন। আপনাদের দোয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত, চাঁদের মতো আমার সন্তান সে আছে, আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সঙ্গে, তাই আমার জীবনে নতুন কোনো চাওয়া পাওয়ার কিছু দরকার নেই।
সর্বশেষ ঈদে একটি বেসরকারি টিভিতে শাকিবকে নিয়ে মন্তব্য করেছেন bubly. এতে শাকিবের পরিবার মারাত্মক চটেছেন। এ কারণে bubly কে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান সেটাদের অজুহাতে তিনি যেন শাকিবের বাসায় বা অফিসে না আসেন। এ ব্যাপারে ওই অভিনেত্রী বলেন, দেখুন, আমাকে ওই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলেই আমি যাই। তার বাসায় যাওয়া না যাওয়া, মানা করা বা না করা, এটা যেমন শুধু shakib khan এর সিদ্ধান্ত হতে পারে, তেমনি আমি যাব কি যাব না এটাও আমার সিদ্ধান্ত হতে পারে। কারণ আমাদের সন্তান, আমার সন্তানের নিরাপত্তা আমার কাছে সবার আগে। কেউ চাইলেই তো আমি আমার সন্তানকে একা কোথাও ছাড়বো না। তবে প্রসঙ্গ অপুকে ইঙ্গিত করে বলেন, বাবা মা হিসাবে সেটাদের জন্য আমরা কি করব, কি বলবো, কিভাবে একসাথে সময় কাটাবো, ওটাও আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়েও যখন অন্য কেউ অনধিকার চর্চা করেন, নানান ব্যাখ্যা দেন, তখন খুবই হাস্যকর লাগে।